আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আমরা জিনজিরা হাটে। তো জিনজিরা হাটে চলে আসছি। ওই যে কিছু পাখি দেখি পছন্দ হয় কি না, কি কিনা যায়। এখানে অনেক কিছু আইটেম উঠেছে। তো দেখতে পাচ্ছেন এখানে হাঁস আছে। তো আমি হেঁটে হেঁটে দেখতেছিলাম যে কি কি এখানে পাওয়া যায়। আজ ছিল শুক্রবার, তো শুক্রবারে হাটটা মিলে এবং হচ্ছে সোমবারে হাটটা মিলে। তো আমরা শুক্রবারে আসছি। তো আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছে। তো এখন প্রায় দুইটা বা আড়াইটার উপরে বাজে। তো এখন আমরা এসে পেয়েছি, তো সব কিছুই আছে। তো আমরা দেখতেছিলাম, দেখতে অনেক ভালো লাগতাছে, কারণ আছে জিনজিরা বাজারে আমি প্রায় দেড় বছর পর আসলাম। সম্ভবত আমি যখন ঢাকায় থাকতাম তখন এখানে আসতাম, আমার শখের কোয়েল পাখি, মুরগির বাচ্চা এগুলো কিনতাম। দেখেন এখানে কত সুন্দর, কত কিউট কিউট খরগোশের বেবিগুলো উঠাইছে। এবং হচ্ছে অন্য অন্য হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, কোয়েল পাখি, তিতি মুরগি, টার্কি মুরগি এবং রাজহাঁসের বাচ্চা, রাজহাঁস, তারপরে দেশি মুরগি, সোনালী মুরগি, হাইব্রিড সোনালী, টাইগার মুরগি, ফাউমি মুরগি, এবং কি ই মুরগি উঠেছে যে ওটা কি জানি বলে, নামটা ভুলে গেছি। তো অনেক আইটেম উঠেছে এবং কবুতরের বাচ্চা উঠেছে, ছাগল, তারপরে অনেক অনেক জাতের কবুতরও আছে। তো আমার এগুলো দেখে খুব ভালো লাগছে। তো সর্বশেষ আমরা জিনজিরা হাট থেকে কি কি কিনলাম তো আপনাদের এখন ঢেলে দেখাচ্ছি। বেশি কিছু কিনে নাই, দুইটা আইটেম কিনছি, কারণ আমরা দূরের পথ বাসে করে আসছি, আর এতে করে আমরা কোনো খাঁচা নিই নেই, বাচ্চাগুলো সমস্যা হতে পারে। তো তার জন্য এই যে আমরা ছোট বাচ্চা আনছি, এটা হচ্ছে কক বা খাসি মুরগির বাচ্চাও হতে পারে। তো কক বলল, আবার অনেকে খাসি মুরগি বলল। তো আমরা এগুলো কিনছি। তো আবার অনেকে সাদা লেয়ার বলল। তো দেখি পালি, তারপরে দেখি কি অবস্থা হয়। এখানে আমার শুধু একা না, আমার বোনও গেছিল, বড় বোন, তো তারও বাচ্চা, মানে আমরা হচ্ছে ভাগাভাগি করে কিনছি। আমার পাঁচটা, আর টাইগারের বাচ্চা আনছি আমরা ছয়টা আনছি, আমার দুইটা আর তাদের হলো চারটা। তো এখানে আমি সব বাচ্চাগুলো রাখছি। আর এই যে ফার্মি দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চা হচ্ছে আমার, তো আমি কিনেছি। তো এইগুলো আমরা এখন এই যে বলের মধ্যে রাখলাম। তো আমার কাছেই এখন আপাতত আছে। তো কালকের বেলা আবার এগুলো ভাগাভাগি হয়ে যাবে, যে যারটা নিয়ে যাবে। তো আজকে রাত্রে আমার কাছেই থাকবে। তো তার জন্য আমি প্রথমে কিভাবে রাখবো, আপাতত আমরা এই বলটার মধ্যে রাখবো রাতের বেলা।
তো ফিরে আসলাম সকালবেলা, এখন ভোর হয়ে গেছে। তো আমি বাচ্চাগুলোকে বাইরে নিয়ে আসছি। তো বাইরে আনার পরে আমরা এখানে সালার চট দিয়েছি, তারপরে হচ্ছে এগুলোকে খাবার দিয়েছি, ফিড দিয়েছি। এরপরে এখানে ওই যে স্যালাইনের পানি এনে রেখেছি, তো এগুলোও দিব। তো দেখলাম মুরগির বাচ্চাগুলো খাবারও খাচ্ছে। তো আমি এখন একটু স্যালাইনের পানিটা গুলাবো, কারণ হচ্ছে কালকে আমি ওদের কোনো পানি খাওয়াই নাই। আর এখন সকাল প্রায় নয়টা মতো বেজে গেছে, এই পর্যন্ত ওরা পানি খায় নাই। আর এখন হচ্ছে আমি ফার্স্ট পানিটা দিব, তবে একটু স্যালাইনের পানিটা বা লেবুর চিনি দিয়ে পানিটা দিলে ভালো হয়। তো আমি চেষ্টা করতেছি পানিটা দেওয়ার, দেখি ওরা কিভাবে খায়। তো দেখেন এখানে আমার সাদা থাকবে পাঁচটা আর লাল টাইগার থাকবে দুইটা, সাতটা, আর হচ্ছে ফার্মি থাকবে দুইটা, নয়টা মোট বাচ্চা থাকবে। আর বাকি বাচ্চাগুলো তাদের চলে যাবে, তাদেরও নয়টা থাকবে এখানে। তারা টাইগারটা একটু বেশি কিনছে। তো টাইগারের মুরগির বাচ্চার দাম কত এবং সাদাগুলোর দাম কত, ফার্মির দাম কত, আপনারা সবাই কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যে উত্তরগুলো দিয়ে দিব। তো আমি কিন্তু চীনা হাঁসের বাচ্চা কিনতে চেয়েছিলাম, প্রচুর দাম চায়। আর তাছাড়া আমাদের যে চীনা হাঁসগুলো রাখবো, তো ওই পুকুরটা এখনও তৈরি করা হয় নাই, একা হাতের কাজ হয়ে ওঠে নাই। তো সব মিলিয়ে আনি নাই, আর এতগুলো এত টাকা চায়, তো তার জন্য রিস্ক নিতে চাই নাই। আমরা ডিম, চীনা হাঁসের ডিম এনে ফুটাবো, তারপর ওইখান থেকে বাচ্চা পাবো। তো এখন আমাদের মুরগি, দেশি মুরগিগুলো ছেড়ে দিলাম, তার কারণ গতকালকে ভিডিও দেওয়া হয় নাই, অনেক ভিডিও জমে গেছিলো। তো আমরা চেষ্টা করতেছিলাম যে আপনাদের সব কিছু একটু একটু করে এই ভিডিওর মধ্যে দেখানোর। তো আমি এই দেশি মুরগিগুলো ছেড়ে দিলাম, কিন্তু আমাদের লাল বর্ণ এখন ডিম পারছে না, বুঝতে পারতাছি না আর কি বয়স বেশির কারণে এত দেরি করে ডিম পারে কিনা। আর হচ্ছে আমাদের রাজা বাবু এখানে আছে, সম্রাট বাবু আছে, তারপরে লালপুরি আছে। লালপুরির নামটা এখনও নির্ধারণ করা হয় নাই, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি আর কয়েক মাস, দুই মাস হয়তো গেলে বোঝা যাবে। তো এই যে দেখেন খাবার খুবার সব পুরা খেয়ে ফিনিশ করে ফেলছে। তো এখন আবার নতুন করে ওদেরকে খাবার গুলিয়ে দিব। এই যে দেখেন বরমে খাবারও নাই, মানে খাবারগুলো প্রচুর শেষ হয়ে যাচ্ছে। যেহেতু আমার খামারের ছোট্ট মিনি খামারের মধ্যে মুরগির কিছু সংখ্যা হলেও বাড়ছে আগের তুলনায়, যার কারণে খাবারগুলো একটু বেশি লাগে। এই তো দেখতে পাচ্ছেন। তো এগুলো আমার কিছু জমানো টাকা ছিল, তো ওগুলা দিয়েই এগুলো করা। তো জমানো টাকাগুলো এখন প্রায় শেষ পর্যায়ে চলে আসছে।
তো এখন যদি সব শেষ হয়ে যায় তাহলে আবার ওদের পালতে আবার কষ্ট হতে পারে। আমাকে হয়তো আবার পরিবার থেকে কেটে ফেলতে বলতে পারে, কারণ এরকমই হয় আমার সাথে, যখন আমার আমার জমানো টাকা শেষ হয়ে যায় তখন এই এগুলো পালতে আমার কষ্ট হয়ে যায়। মানে তখন বলে কেটে ফেলো, খেয়ে ফেলো, এগুলো বলা হয়। মানে সাপোর্ট করার মতো কেউ নাই। যদি আমি ইউটিউব থেকে মানে ওদের খরচটাই চালাতে পারতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো। তো দেখি ইনশাল্লাহ একদিন হয়তো হবে। তো সেই আশা বা ভরসায় আমি সামনে আগাতে চেষ্টা করতেছি, মানে ওদেরকে ছাড়তে চাচ্ছি না, ওদের আমার খুব পছন্দ। আমি মুরগি শখ করে পারি, তারপর ছোট ছোট বাচ্চাগুলো এনে বড় করি, পুষি। এই যে দেখেন এই বাচ্চাগুলো কিন্তু ছোট থেকে পালছি, বিশ বাইশ দিন বয়স ওদের ছিল, আর এখন প্রায় তিন মাসের মতো। তো ওরা এখন বড় হয়েছে। আমার খুব ভালো লাগে এগুলো মানে পালন করতে, পুষতে। তো আপনাদের যাদের এইরকম মুরগি পুষতে ভালোবাসেন বা মুরগি পছন্দ করেন তারা আমার ভিডিওতে লাইক দিবেন। তো এই যে দেখেন ওরা কিন্তু খাবার খাচ্ছে। তো এখন কিন্তু দেখে মনে হচ্ছে মুরগি মুরগি বা একটাকে মুরগি মনে হচ্ছে, কিন্তু এই যে সেটাকে সাদাকে। এবার কিন্তু ওর নামগুলো চমৎকার চমৎকার নামগুলো আপনারা নির্ধারণ করেছেন। তো নামগুলো আমার খুব পছন্দ হয়েছিল। মনে হয়েছিল যে সবগুলো নাম রাখি, কিন্তু একটা মুরগির এতগুলো নাম ভালো দেখাবে না। তো ওই নামগুলোর থেকে যদি হয় পরিবর্তন হয়ে যায় ইনশাল্লাহ একটা নাম রাখবো, তবে সেই নামগুলোর মধ্যে ভোট হবে। যদি যেই মানে একজনে একটা একাধিক কমেন্ট করবেন না, বা করবেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু ওটা ভোটে গণ্য হবে না। একজন একটা আইডি থেকে একটাই ভোটেই গণ্য হবে। তো যদি যার মানে যেই নামের উপরে ভোট বেশি পড়বে তো ওই নামটাই নির্ধারণ করা হবে, লালপরীর নামটা চেঞ্জ হয়ে যাবে তখন হয়তো। আর এই তো দেখেন আমাদের যে ছোট ছোট কিউট কিউট বেবিগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে। তো টাইগারগুলো সম্ভবত এ গ্রেডের বাচ্চা না, এগুলো বি অথবা সি গ্রেডের বাচ্চা হতে পারে, কারণ ওদের নাভিটা এখনও কাঁচা। আমি দেখছিলাম খেয়াল করে, সবকটি বাচ্চারই নাভি কাঁচা। আর এটা হচ্ছে আমাদের সুন্দরী, এই যে দেখেন আমাদের পুষ্কুমিটা। তো পুষ্কুমিটা এখনও তৈরি হয় নাই, তো ইনশাল্লাহ আগামীকালকে আমি চেষ্টা করব এটাকে পুরোপুরি প্রস্তুত করা, তারপর সিমেন্ট বালু এনে তারপর আবার ঢালাই দেওয়ার চেষ্টা করব, যাতে করে নিচে পানিটা শুকিয়ে না যায়। একবার পানি দিলে অন্তত এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। এই যে দেখেন এখন আমাদের কবুতরগুলো ছাড়ছি, তো কবুতরগুলোকেও খাবার দিয়েছি। আর কবুতরগুলো কিন্তু এখন বাড়ি চিনতে ভুল করে না, ওরা ঠিক সময় মতো দুইবার বাসায় আসে, একবার দুপুর টাইম আর একবার এই যে বিকাল টাইম, আর সকালবেলা চলে যায়।
কাছেই থাকে, বেশি দূরে যায় না। তো আমার খুব ভালো লাগে এভাবে যখন কবুতর পুষি, মানে ওরা ঠিক টাইম মতো বাসায় ফিরে আবার খাবার দিলে চলে যায়। তো আমার এটা খুব ভালো লাগে। তো দেখেও মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। আর বৃষ্টির সিজনে তো আরও বেশি সৌন্দর্য হয়, মানে গাছের পাতাগুলো পুরো সবুজ থাকে। তো ওই সময় যখন কবুতর ছাড়বো খুব ভালো লাগবে দেখতে। এই যে দেখেন, আমাদের দেখতে দেখতে কিন্তু কবুতরগুলো বড় হয়ে গেল। কবুতরের কণ্ঠস্বরগুলো এখন চেঞ্জ হয়ে গেছে, ওরা একটু মোটা গলায় ডাকে। আগে যেমন ধরলে বা একটু বগলে গেলে চিচি করে ডাক দিত, এখন কিন্তু চিচি করে ডাক দেয় না। ওদের কণ্ঠস্বরটা পরিবর্তন হয়ে গেছে, মানে বড় কবুতরগুলো যেভাবে ডাকে ওইরকম হয়ে গেছে। তো ওই যে তো দেখতে পাচ্ছেন আমাদের সম্রাট বাবু এবং লালপরি কিন্তু বালু দিয়ে গোসল করার চেষ্টা করতেছে। আমাদের কোয়েল পাখিগুলো কিন্তু এখনও গোসল করানো হয় নাই। এটা একটা ছোট্ট কার্টুন এনে তারপরে আমরা চেষ্টা করব, সম্ভব হলে বালু দিয়ে এবং বারান্দার মধ্যে রাখবো। এই যে দেখেন ওরা এখানে আছে, মানে ছোট ছোট বাচ্চাগুলো, ফার্মি মুরগি এর বাচ্চাগুলো এবং ওই যে ছোট বাচ্চাগুলো এখানে রাখছি, আর ওগুলোকে ছেড়ে দিয়েছি। আর হাঁসটাকেও ছেড়ে দিয়েছি। আর হাঁসটা অনেকটা শুকিয়ে গেছে, হাঁসটা ঠিক মতো খায় না। আরেকটা হাঁস হলে ভালো হতো। দেখি কি করা যায়। সামনে আবার আমাদের মুরগির বাচ্চা ফুটবে, সব মিলিয়ে যে কি পাগলের মতন হয়ে যায় কিনা বুঝতে পারতাছি না। এখানে বাচ্চা আবার বাচ্চা ফুটবে, কিভাবে যে পালবো আমি বুঝতে পারতাছিলাম না। মনে হয় খামারে মুরগির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। তো দেখি টাইগার মোরগটা যদি মোরগই হয় সত্যিকারই, তাহলে কিন্তু একটা কেটে ফেলবো। আবার রাজাবাবুকেও কাটতে মন চায়, কিন্তু আপনারা কমেন্ট করবেন যে কাকে কাকে কাটা যায়, কারণ মুরগি এতগুলো রাখতে একটু অসুবিধা হচ্ছে, সব দিক দিয়ে একটু আর্থিক সমস্যার দিকেও আছি এবং এগুলো নিয়ে একটু হিবিজিবিও হচ্ছে। এই যে দেখেন, আবার একবার ভাবছিলাম যে হাঁসটা কেটে ফেলবো কিনা, তো সব মিলিয়ে একটা মানে টেনশনের মধ্যেও আছি। তো আপনাদের সিদ্ধান্ত চাচ্ছি, আপনারা কিভাবে দেখতে চাচ্ছেন ভিডিওগুলো, তো ওইভাবে চেষ্টা করব। তো টাইগার মোরগগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটাই আগের থেকে বড় হয়েছে। তো যখন ছাড়ি ধাপাস করে পড়ে, লাগে যেন এই ইটা মানে এই যে ফ্লোরটা মানে ফাটল ধরে যাবে, এভাবে নামে, অনেক শব্দ হয়। তো ওজন কিন্তু ওই রকম না, এখন হয়তো এক কেজি আটশো গ্রামের মতন হয়েছে। আর দিন দিন কিন্তু ওদের ওজনটা বাড়বে। যদি আমি ফিট খাওয়াই তাহলে আরও খুব বেশি ওজন আসবে। তো আমার ইচ্ছা ছিল কি জানেন, আমার ইচ্ছা ছিল যে বাজারে যেগুলো পোলট্রি মুরগি আছে না, ওগুলো কিনে তারপরে বড় করে পালে। তো ভয় হয় মাঝে মাঝে যে ছোটোটা পাবো কিনা।
আধা কেজি বা এক কেজি পরিমাণের যদি পেতাম তাহলে কিনতাম। আর এখন দেখেন এই বাচ্চাগুলো রোদ উঠেছে সকালের, তো এই সকালের রোদ্রের মধ্যে ছেড়ে দিয়েছি। সকালের রোদটা কিন্তু ভিটামিন ডি থাকে, তো তার জন্য ভাবলাম বাচ্চাগুলোর ভিটামিন ডি যদি রোদ থেকে দেওয়া যায় তাহলে ভিটামিন ডির ওষুধ দিয়ে আর দেওয়া দরকার হবে না। তো এখন দেখি বাচ্চাগুলো রোদ্রের মধ্যে এসে ভালোভাবে শুয়ে থাকে, তারপর বিচে, তো আমার দেখে খুব ভালো লাগতেছিল। তো দেখেন ওরা হাঁটাহাঁটি করতেছে এই রৌদ্রের মধ্যে। তো এভাবে প্রতিদিন যদি ওদের একটু রোদ খাওয়াতে পারি, আশা করা যায় ওরা সুস্থ হয়ে যাবে, ওদের কোনো অসুস্থ কম হবে আর কি। আর ওদের একটা ভ্যাকসিন এনে দিতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিনটা, যেহেতু ওরা নিউবর্ন বেবিগুলো, তো তাদের জন্য ভ্যাকসিনটা দেওয়া খুবই দরকার, মানে জরুরি এক হিসাবে বলা চলে। তো ইনশাল্লাহ আমি ভ্যাকসিনটা করে ফেলবো। আর এই ফার্মি বাচ্চার ভ্যাকসিন করাই আছে, এগুলো এখন হয়তো করা লাগবে না। এই যে দেখেন আমি এখন এই কার্টুনটার মধ্যে রাত্রে ওদের থাকার ব্যবস্থা করে দিতে হবে, কারণ কার্টুনের মধ্যে যখন ওরা একসাথে জড়ো হয়ে থাকবে তো তখন ওদের শরীরে মানে তাপমাত্রাটা এক জায়গায় থাকবে এবং গরম থাকা থাকবে আর কি। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।